65,000 পেয়ে যাবেন। এটার সাথে হেলমেট থাকবে আর এক ট্যাঙ্কি তেল থাকবে। এটা পাশে থানা আছে, এই পাশে ঘোরার জায়গা আছে। এইদিকে বাগেরহাটে আপনারা সুন্দরবন ঘুরতে পারবেন। যে যেখানে এদিক ঘুরতে চাচ্ছেন আমাদের এদিকে আসেন। বাইরের জেলা থেকে যারা দেখছেন দু একদিন বেড়াবেন, বাইক পছন্দ হলে নেবেন, না হলে নেওয়া লাগবে না। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট, একদম থানার সাথে আমরা। আসসালামু আলাইকুম। বরাবর মতো আমরা এই সপ্তাহের ভিডিওতে চলে আসলাম। আজকে আবার নতুন নতুন আপডেট দেখাবো। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে, আশা করি আপনারাও ভালো আছেন। এখন আপনাদের নতুন নতুন স্বপ্নগুলো দেখাবো, কালেকশনগুলো দেখাবো। যাদের যেটা লাগবে আপনারা শেয়ার এবং কমেন্টের মাধ্যমে বেশি বেশি প্রচার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিলে যাতে বেশি মানুষ দেখতে পারে। যাদের বাইক লাগবে তারা যেন দেখে খান মোটরস থেকে, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাইক নিতে পারে। আর আমাদের বাংলাদেশের 64 জেলায় আমরা বাইক পাঠাই থাকি কন্ডিশনের মাধ্যমে। আমাদের বাইক বাংলাদেশের 64 জেলায় যায়। এখন আমরা আজকের নিউ কালেকশন গুলো আর যেগুলো আমাদের এখন আছে ঘরে সেই কালেকশন গুলো দেখাবো। নিউ এবং ওল্ড, যা পুরাতন আছে বা এখন নতুন ঢুকছে সবই এখন মোটামুটি দেখাই দেবো। এখন আমাদের প্রথম শুরু হবে মডেল। গাড়িটি ফার্স্ট মালিকের গাড়ি, দুইটা টায়ারই নতুন, ইঞ্জিন আনটাচ, গাড়িটি 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,30,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,20,000-এ নতুনের মতো জিক্সার মনোটন এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন হিরো স্প্লেন্ডার। এই গাড়িটি 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 85। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 75-এ হিরো স্প্লেন্ডার স্পেশাল এডিশনের এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে অ্যাপাচি RTR, এটা অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে 90,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 75,000-এ এই অ্যাপাচি RTR বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে অ্যাপাচি RTR double ডিস্কের একটা বাইক, এটা 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,20,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,10,000-এ এই অ্যাপাচি বাইক ডবল ডিস্কের এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে আবার পেয়ে যাবেন হিরো স্প্লেন্ডার। হিরো স্প্লেন্ডার আমার এই তিনটা আছে, এই যে দ্বিতীয়টা, এটা ড্র্যাগ ড্রপ করা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে 90,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 8,000 ডিসকাউন্ট, মাত্র 82-তে পেয়ে যাবেন হিরো স্প্লেন্ডার। আর একটা হিরো স্প্লেন্ডার, এটা আছে 23-এর 10 মাসের বাইক, অনলি 7,000 কিলোমিটার রান করেছে। এই গাড়িটি রেট দেওয়া আছে 1 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 90,000-এ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এরপর থাকবে 20-এর মডেলের 125, এই গাড়িটি রেট দেওয়া আছে 1 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে এটাও 10,000 ডিসকাউন্ট, মাত্র 90,000-এ, 2 বছরের পেপার সহ।
এরপরে পেয়ে যাবেন I smart, এই গাড়িটির চমৎকার নাম্বারটা গোপালগঞ্জ হয় 11 82 82, মূল মালিকের বাইক। গাড়িটি রেট দিয়েছি 65, যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 55,000-এ I smart এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। যারা 100 চাচ্ছেন তাদের জন্য 100, 10 বছরের পেপার করা, 27-28 সাল পর্যন্ত মেয়াদ আছে, মূল মালিকের বাইক, ইঞ্জিন পরিপূর্ণ কাজ করা হয়েছে। এই গাড়িটি রেট দেওয়া আছে 70, যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 60,000-এ 10 বছরের রেজিস্ট্রেশন সহ 100 বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে যারা রাইডার চাচ্ছেন ব্ল্যাক কালারের রাইডার অনেকে চেয়ে থাকে, যার কারণে আমরা একটা রাইডার রাখছি। যাদের রাইডার দরকার ব্ল্যাক কালারের, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, মূল মালিক থাকছে। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,30,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,15,000-এ রাইডার চমৎকার কন্ডিশনের এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে চমক, চমক, ভিডিওর চমক। অনেকেই 125 হোয়াইট এবং ব্লু এই কালার চেয়ে থাকেন। এই কালারের গাড়ি কোম্পানি খুবই কম করছে, যার কারণে আপনাদের চাহিদা মতো দেওয়া যায় না। তারপরে যারা চাচ্ছেন তারা দেরি না করে খান মোটরসে দ্রুত যোগাযোগ করুন। চমৎকার কন্ডিশনের এই বাইকটি নিয়ে যান। 23-এর মডেলের গাড়ি, মাত্র 12,000 কিলোমিটার রান করেছে। গাড়িটির রেট দিয়েছি 1,40,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,30,000-এ 125 এই গাড়িটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন আবারও একটা 125, এটাও 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,15,000 তো পেয়ে যাবেন 125। 125 অনেক কয়টি খান মোটরস আছে, যাদের লাগবে দেখে শুনে কয়েকটার ভিতর দেখে নিয়ে যাবেন। এরপরে অ্যাপাচি RTR, এটাও 25 রেট দেওয়া আছে, 15,000 টাকা ডিসকাউন্ট, 2 বছরের জন্য পেপার করা, দুইটা টায়ারই নতুন, এই যে দাগ রয়েছে। এই গাড়িটি 15,000 ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,10,000-এ অ্যাপাচি RTR পেয়ে যাবেন। এরপরে এসএফ পেয়ে যাবেন 1,70,000-এর বাইক মাত্র 1,50,000-এ, 20,000 টাকা ডিসকাউন্ট, 10 বছরের পেপার করা, মূল মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাড়ি খুবই চমৎকার কন্ডিশনে আছে। যারা এসএফ চাচ্ছেন কম টাকার ভিতরে দ্রুত চলে আসুন খান মোটরস। এরপরে থাকছে 125, 10 বছরের পেপার করা, 23 টু 33। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,35,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,25,000-এ 125 এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন লিভো 22-এর সিবিএস ব্রেক, ডিজিটাল মিটার, এটা এক আর্মি পার্সনের গাড়ি, গাড়িটি মাত্র 10,000 কিলোমিটার রান করেছে। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,10,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকায় পেয়ে যাবেন। ঢাকার নাম্বার 71 সিরিয়াল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান নিতে পারবেন।
এরপরে থাকছে পালসার, এটাও রেট দেওয়া আছে 1,20,000। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,05,000-এ নতুনের মতো 10 বছরের পেপার সহ খান মোটরসে এই বাইকটি পেয়ে যাবেন। 125, এটা 23-এর মডেল, এই গাড়িটিও চমৎকার কন্ডিশনে আছে, 24 টু 26 রেজিস্ট্রেশন, মূল মালিকের বাইক। এটা আমরা রেট দিয়েছি 1,45,000। যারা ভিডিও দেখে আসবে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,30,000-এ 125 বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে 3 থাকছে ব্যাংক ড্রপ করা 23-এর বাইক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন, ব্ল্যাক কালারের। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 2,20,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,05,000-এ 3 পেয়ে যাবেন। এরপর থাকছে 23-এর মডেলের 2, এটাও চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি রেট দিয়েছি 2,10,000। যারা ভিডিও দেখে আসবে এটাই 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,95,000-তে পেয়ে যাবেন। আবার একটা 22-এর 2, এটা রেট দিয়েছি 1,90,000। যারা ভিডিও দেখে আসবে এটা 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,75,000-এ 2 পেয়ে যাবেন। ডিলাক্স 2 বছরের পেপার করা, মূল মালিকের বাইক, গাড়িটি মাত্র 6,000 কিলোমিটার রান করেছে, 24-এর বাইক। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 2,50,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 2,40,000-এ ডিলাক্স 24-এর এই বাইকটি পেয়ে যাবেন খান মোটরসে। এরপরে double disc double channel ABS Pulsar, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,90,000। যারা ভিডিও দেখে আসবে এইখান থেকে আমরা 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,70,000-এ নতুনের মতো পালসার ডবল ডিস্ক এবিএস এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। সিঙ্গেল ডিস্ক 23-এর মডেল, 2 ইয়ার্স পেপারস করা, এই গাড়িটি রেট দেওয়া আছে 1,60,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,50,000-এ পেয়ে যাবেন। আর এরপরে 4B পেয়ে যাবেন, 4Bর বিশাল সমারোহ কালেকশন। এটা হচ্ছে এক্স কানেক্ট ডবল ডিস্ক, 2 বছরের পেপার করা, টায়ার দুইটা নতুনের মতো একদম, গাড়ি খুবই টিপটপ কন্ডিশনে আছে। যারা ব্ল্যাক কালার চাচ্ছেন ব্ল্যাক, রেড কালার চাচ্ছেন রেড, যে যেটা চাচ্ছেন সেটাই পেয়ে যাবেন। এই গাড়িটির রেট দেওয়া আছে 1,55,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000-এ এক্স কানেক্ট এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন এটা হচ্ছে এবিএস, এক্স কানেক্ট এবং এবিএস, 2 বছরের পেপার করা, এই গাড়িটির রেট দেওয়া আছে 1,60,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000-এ এবিএস পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন এবিএস অন টেস্ট, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,65,000। যারা ভিডিও দেখে আসবে 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,50,000-এ এবিএস এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে পাবেন এক্স কানেক্ট, এটাও 2 বছরের পেপার করা, দুইটা টায়ারই নতুন, গাড়িও চমৎকার কন্ডিশনে আছে। এটা রেট দেওয়া আছে আমাদের 1,55,000। যারা ভিডিও দেখে আসবে এটাও 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,45,000-এ পেয়ে যাবেন।
এরপরে বিশেষ ছাড় থাকবে হাঙ্কের উপরে, 18 মডেল, 2 বছরের পেপার করা। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 80,000। যারা ভিডিও দেখে আসবে এটাই 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 পেয়ে যাবেন। এটার সাথে হেলমেট থাকবে আর এক ট্যাঙ্কি তেল থাকবে। এটা বিশেষ ছাড়। যারা 65,000 দিয়ে এই বাইকটা নেবে 2,000 টাকা দামের একটা হেলমেট থাকবে এবং পুরা এক ট্যাঙ্কি তেল থাকবে। যারা এই ছাড় চাচ্ছেন তারা দ্রুতই যোগাযোগ করুন এবং হাং যাদের লাগবে তারা নিয়ে যান। আর এটা থাকবে 2 বছরের পেপার করা, 24 টু 26। এই 110 আমাদের রেট দেওয়া আছে 1,20,000। যারা ভিডিও দেখে আসবে 8,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,12,000-তে 110 পেয়ে যাবেন। জিক্সার মনোটন, এই কালার, এই বাইকটি 10 বছরের পেপার করা। এই গাড়িটির রেট দেওয়া আছে 1,20,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,10,000-এ পেয়ে যাবেন। প্লাটিনা যারা চাচ্ছেন তারা প্লাটিনা পেয়ে যাবেন। এই গাড়ির ট্যাঙ্কিটা নতুন, ব্যাকশেড নতুন, হ্যান্ডেল নতুন, সামনের মাঠগার্ড নতুন, সকার নতুন, অনেক টাকা খরচ করা হয়েছে। যে নেবে আশা করা যায় 2 বছর নিলিবিলি চালাবে। এই গাড়িটা আমাদের রেট দেওয়া আছে 65। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতে 13,000 ডিসকাউন্ট, মাত্র 52,000 প্লাটিনা পেয়ে যাবেন, মাত্র 52,000-এ। 125, এটা রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতেও 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,15,000 তো 125 পেয়ে যাবেন। আর পালসার পেয়ে যাবেন পানির দামে, যারা 150 সিসি অল্প টাকায় চাচ্ছেন, এটা আমাদের রেট দেওয়া আছে শোরুম প্রাইস 85। যারা ভিডিও দেখে আসবে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70,000-এ পালসার পেয়ে যাবেন। 4B পেয়ে যাবেন, এটা 25,000 রেট দেয়, 1,10,000 ডিসকাউন্ট, মাত্র 1,15,000 তো 4B পেয়ে যাবেন। আর এই যে একটা 2 আজকেই ঢুকছে, এক ডাক্তার সাহেবের গাড়ি, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 2,15,000। যারা ভিডিও দেখে আসবে এই গাড়ি আমরা আরো 10,000 কম নেবো, 2,05,000-এ 23-এর মডেলের ডাক্তার সাহেবের এই বাইকটি পেয়ে যাবেন। পালসার ডবল ডিস্ক, এটাও রেট দেওয়া আছে 25। যারা ভিডিও দেখে আসবে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,15,000 ডবল ডিস্ক পেয়ে যাবেন। মনোটন 23-এর মডেল, এই গাড়িটি রেট দেওয়া আছে 1,80,000। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িতে এখান থেকে 6,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,74,000 ব্ল্যাক কালার মনোটন পেয়ে যাবেন। 3D logo, 22-এর মডেল, অন টেস্ট অবস্থা আছে, ইঞ্জিনটা একদম চমৎকার কন্ডিশনের, মনে হচ্ছে আমার মনে হচ্ছে এই বাইকটা আমি ইউজ করি, তারপরে না দর্শকের জন্য আনছি, আপনাদের জন্য আনছি। এই বাইকটা যে নেবেন মন মতো চালাইতে পারবেন। এই গাড়িটা আমরা 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, গ্যারান্টি দেবো। গাড়ি যাদের চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এটা রেট দেওয়া আছে 2 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,85,000-তে 3 এই বাইকটি পেয়ে যাবেন।
আর R15 BS7, এই বাইকটি আমরা রেট দিয়েছি 4,70,000। যারা ভিডিও দেখে আসবে এটা 30,000 ডিসকাউন্ট, 4,40,000-এ 10 বছরের পেপার সহ 24-এর এই বাইকটি পেয়ে যাবেন। আমাদের আরো কিছু কালেকশন আছে, ওই সাইডে দেখাবো। প্রাইভেট কার হাইক্স রেন্ট কারে চাচ্ছেন তাদের জন্য আমাদের কোম্পানিতে আরো আগ থেকেই আছে। আমরা এই ব্যবসাটা আরো 3 বছর আগে থেকে করতেছি। যাদের বিবাহ শাদীতে লাগবে বা অনুষ্ঠানে যাবেন, যেখানে যাবেন, আমাদের ধারে ধারে যে বন্ধুরা আছেন তাদের যদি প্রাইভেট কার বা হাইক্স লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। খুবই অল্প টাকায় আপনাদের মনোরঞ্জন একটা ঘুরলি দিয়ে দেবো, সাথে উস্তাদ থাকবে, এনাকেও দেখলে পছন্দ হবে, টুলটেল ওস্তাদ একদম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখতেছেন সবাই আসবেন ইনশাল্লাহ, সার্ভিস কোনো ত্রুটি হবে না ইনশাল্লাহ।
শুনলেন কিন্তু কোনো সমস্যা নাই, বিশেষ ছাড় থাকবে। যারা খান মোটরস এর সাথে জড়িত তাদের জন্য আরো স্পেশাল। এরপর থাকছে এই যে ইয়েলো কালার, এই গাড়িটা আজকে সাজানো হয়েছে। এটা আমার ম্যানেজারের বাইক, গাড়িটা নেওয়ার সাথে ম্যানেজার নিয়ে এনেছে। এখন আবার ম্যানেজার চাচ্ছে গাড়িটি ছেড়ে দেওয়ার জন্য, তার কিছু টাকার প্রয়োজন, যার কারণে 20-এর মডেল এই গাড়িটা, যদিও মনে হচ্ছে 18-র, ম্যানুফ্যাকচার 20, গাড়ি কেনাও 20-এ। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,20,000। যারা ভিডিও দেখে আসবে 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,05,000-এ হলুদ বউকে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন হলুদ কালারের, তারা হলুদ কালারের এই লোককে বিয়ে করতে পারেন, নিতে পারেন। এবার পালসার পেয়ে যাবেন, এটা মাত্র 1,35,000। 120 পেয়ে যাবেন মাত্র 60,000-এ। এরপরে এই যে রানার ডায়াং পেয়ে যাবেন 80 সিসি, 10 বছরের পেপার করা, এটা মাত্র 32। এই বোল্ট পেয়ে যাবেন মাত্র আমাদের। এবং বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হতে পারে আপনার স্বপ্নের বাইকটি বা আপনার বন্ধুর স্বপ্নের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এবং এখানে যে রেট দেওয়া আছে, আপনারা যে যেখান থেকে আসবেন, আমাদের এই যে পাশে থানা আছে, এই পাশে ঘোরার জায়গা আছে, এইদিকে বাগেরহাটে আপনারা সুন্দরবন ঘুরতে পারবেন। যে যেখানে এদিকে ঘুরতে চাচ্ছেন আমাদের এদিকে আসেন। বাইরের জেলা থেকে যারা দেখছেন দু একদিন বেড়াবেন, বাইক পছন্দ হলে নেবেন, না হলে নেওয়া লাগবে না। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট, একদম থানার সাথে আমরা। আর আমাদের তো কন্ডিশন বলা আছে, আপনাদের দোয়ায় খান মোটরস দেখতেছেন বিশাল সমারোহ, এই পুরো মার্কেটটি আপনাদের দোয়ায়, আর পিছনেও গোডাউন আছে। এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আর আপনারাই বিশেষ সাড়া দেওয়ার কারণে আমাদের মার্কেট পরিপূর্ণ এবং সব সময় আমাদের মার্কেটে বাইক থাকে ভরা, আর বাইরেও স্টকে থাকে। এই জন্য আমরা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা করে আজকের মতো ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।